আমার সামর্থ্য দুটো আমি ভাজি করে দিই, দিব?
একসঙ্গে খাবো। না, ইলিশ একেবারে সঠিক আছে।
ভালো।
জন্য তোমাকে দোয়া করবো। তুমি আসছো।
আফুরা ভাইয়ারা, আমার আফুরা ভাইয়ারা, আমি তো আমার শ্বশুর বাড়িতে, আমার বাবা, আমার শ্বশুর মানে আমার বাবাই। তো আমি আমার শ্বশুর বাড়িতে আসছি, আমি আমার শ্বশুরের লাই একটা জিনিস আনছি। আমি অর্ডার করছি, আমি নিজেও জানি না বক্সের মধ্যে যেভাবে বলছি ওইভাবে দিছে কিনা।
ওইভাবে
ইলশে বাড়ি থেকে আমি কি আনছি সেটা আপনি করে আমি কাটি দেখামু।
দেখাইবো।
আব্বা আপনি তো জানেন না আমি আপনার কি আনছি, জানেন? জানেন না, এখন দেখলে বুঝবেন।
আচ্ছা, এখন দেখলেই বুঝবো যে সারপ্রাইজটা কি।
কারণ হ্যাঁ, নীল একটু সাহায্য করো, সরো সরো নীল সরে যাও।
হাতে লাগবে, হাতে লাগবে।
না লাগবে না, লাগবে না, লাগবে না, হয়ে গেছে, আর লাগবে না। দাও কেচি দাও, দাও। মানে আমি বলছি যেন নষ্ট না হয়, ওনাদের উপরে আমার একটা ভরসা আছে। এক, দুই হইতেছে ওনারা আমাকে আজ অবধি কখনো মাছ খারাপ দেয় নাই আব্বা, বুঝছেন নি?
আচ্ছা, বিশ্বস্ত।
তো আমি পরে বিশ্বস্ত, পরে আমি চিন্তা করলাম
It is from Dhaka or?
না এটা চাঁদপুরের আব্বা, চাঁদপুরের।
আচ্ছা আচ্ছা।
তো আব্বা খুলেন, আমি জানি না, আমি আমার সামর্থ্যে যা কুলাইছে আব্বা আমি আপনার জন্য আনছি।
Enough, enough.
আসেন আপনি খুলেন কষ্ট করে, একটু কেউ সাহায্য কর আমাকে। আমি আপনার জন্য একটা
একটা কাতল মাছ।
ধরেন, আমি আপনার জন্য একটা ইলশে ধরেন সান, এটা আমি আমার আব্বার জন্য ইলশে বাড়ি থেকে আনাইছি।
একটা বড় কাতল মাছ। আচ্ছা,
ওরে বাবারে, ইয়ে কাটতে নেবেন নি না কাটে দিতাম
না না পারবে।
একটা না দেন, আপনি বাইর করে নিব। আপনি তো আরো বড় ইলিশ খান আব্বা, আমি জানি, কিন্তু এখন ইলিশের সিজন নাই।
না, সিজন না, এটাই বড়।
হ্যাঁ দেখেন, লন আব্বা লন, আপনি খাইবেন, আল্লাহ দোয়া করবেন।
আল্লাহ, এটাই মেয়ে আনছে বাবার জন্য, দোয়াই তো অবশ্যই থাকবে।
এটাই এটা হ্যাঁ হ্যাঁ।
মুখ ফুটে বলতে হয়, দোয়া মুখ ফুটে বলতে হয় না।
আমার দেখছেন বাবা, আমি এগুলো অর্ডার দিছি পরশু দিন, তো ওরা কালকে প্যাকেজিং করছে, প্যাকেজিং করে তারপরে যায় আপনার জন্য সাপ্লাই আজকে চলে আসছে আর কি।
হ্যাঁ, সাপ্লাই দিতে।
লন আরও আছে তো, লন আরও আছে লন।
ও, আরেকটা আছে। তুই কোথায়? মোবাইল কোথায়?
খুশি? ইলিশ মাছ ভাজি খাও না রান্না খাও? দোনোটাই পছন্দ। হ্যাঁ, কি খাবা? কেটে দিয়ে যাব? বলো।
As you like.
আমি একটা কেটে দিব আপনাকে, ভাজি করে দিই, খাবেন?
কোনটা এখন?
হ্যাঁ।
না থাক, পরে কাটা যাবে না। তোমার এখন দরকার নেই।
আচ্ছা। আপুরা ভাইয়ারা, আব্বা আপনি খুশি নি? এটা একটু সরাতো বাবা।
অবশ্য অবশ্যই খুশি।
আফুরা ভাইয়ারা, আমার শ্বশুর আমি বলছি আমি কি একটা কাটি দিমুনি, আপনাকে ভাজি করে খাওয়াই দিব নাকি? তো আমার শ্বশুর বলছে এখন খাবো না মা, কারণ আমার আব্বা একটু আগে ভাত খাইছে তো, উনি আবার খাওয়া দাওয়া খুব চুজি মানুষ। কিন্তু আব্বা এখন তো নন সিজন না ইলিশের, যার কারণে এটাই।
না না, ইলিশটা এই সিজনে এটাই এটাই।
কিন্তু আপনি দেখেন, আপনি তো আমার তো ভালো মাছ চিনেন।
ইয়েস, মাছ ঠিক আছে।
দেখেন দেখেন আব্বা, কান দেখে দেখেন।
আর এই সিজনে এর চাইতে বড় ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, মাছও ঠিক আছে।
হ্যাঁ আমি তো শুনছি আপনি বলে কেন মরক কিনতে গেলে একদম একসাথে দেশি মুরগি ছাড়া আপনি মুরগি কিনেন না।
ইয়েস, ও তো মুরগি দেখো না এটা আমাদের।
ওটা খাইছি তো মাশাল্লাহ। এখন আপনি ইলিশ দেখি বলেন কি অবস্থা,
ইলিশ ভালো ইলিশ, এটা ফ্রেশ ইলিশ, মানে দাম না ইলিশ ঠিক না, ইলিশ একেবারে সঠিক আছে এটা।
একটু গ্রান দেখেন আব্বা ভালো। তো আমি কাতল মাছের কান চান না,
কাতল মাছও ঠিক আছে, এটা উঠানো যাবে না। হ্যাঁ তো ফাইন একেবারে।
দেন। হ্যাঁ
হ্যাঁ একেবারে টাটকা ফ্রেশ মাছ।
দেখছেন নি? তা আমি আম্মা ইয়া দেন, কিছু দেন, বাটি টাটি দেন। না ফান খাইতেন না, আমি ফান খাই না। একটা বাটি টাটি দেন, ডিপ করে ফেলবেন না, তাহলে পলিথিন দেন, আমি করে দিচ্ছি সুন্দর করে। পত্রিকা দেন না গো মা, নেন।
আচ্ছা এটাতে রাখলে কেমন হবে এখন?
কোনটাতে বাবা?
এইটাতে
আপনারা পরে প্যাকেট করবেন এরকম, তাহলে এটা নিলাম, নিলাম, এটা আন, এটা আন।
হ্যাঁ, আর ফ্রিজও জায়গা কম, এটা এটা এটাতে রাখলে এখন ভালো থাকবে।
না না না, এটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে তো।
নষ্ট হয়ে যাবে।
আপনার এটা ডিপ করে রাখতে হবে। আপনি একটা ফ্রেশ খান বাবা, আমি অনেক খুশি হব।
হ্যাঁ তা ঠিক আছে।
কাতলা মাছটা আপনি কি বাজার থেকে কাটিয়ে আনবেন?
খুব কাতলা মাছটা বাজার থেকে কাটে আনবো, এখানে ঘরে পারবে না, দরকার নেই ঝামেলা করে, বাজার থেকে কাটে আনো সেটা।
আমি কাটতে পারবো বাজার থেকে?
হ্যাঁ তুমি কাটার একান্ত ইচ্ছে হলে একটা ইলিশ কাটো।
হ্যাঁ না ও বাবা, ইলিশ মাছ যাও ভাইয়া যাও, বটি নিয়ে আসো, প্লেট নিয়ে আসো, আপু কাইটা দি যাও, একটা কাটি দি, আপনি খান বাবা।
হ্যাঁ হ্যাঁ প্লেট ইয়া ছোটো ট্রেটা নিয়ে আসো। হ্যাঁ
আপনি মুচমুচা করি ভাজি করি খান, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। একটা
হ্যাঁ একটা একটা প্লে এ আনেন,
সাথী সাথী গো, একটা ওই ছোটো ট্রে কেন আর বডি কেন দেন, এগুলো পাইতো না।
বড়ি দেন। আনে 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 কুঙ্গা খাইবেন কোন? কুঙ্গা খাইতাম
একটা হইলে সবগুলোই ভালো। দাও।
ফ্রেশ বাবা, আল্লাহ দোয়া করে না, না আর হচ্ছে কোনো
হ্যাঁ অবশ্যই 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 দোয়া অবশ্যই দোয়া করবো, জিনিসের জন্য নয়, মনে মনে তোমার আন্তরিকতার জন্য তোমাকে দোয়া করবো।
আমার উপরে কোনো মনে কোনো না
তুমি আসছো আন্তরিক,
পলিথিন লাগতো না ভাইয়া, তুই আপুরে বড়ি আনি দো জ দ ওকে, কোনো সমস্যা নাই।
বলছি বডি গেছে তোমার দাদু কাছে থাক।
আমি কিছু করতে পারি নাই, আমি জাস্ট আপনার লাই আনছি।
মনে রাখলে এটাই যথেষ্ট।
না, অবশ্যই বাবা।
এটাই।
আপনি খাইবেন, তাতে আমি খুশি। আমি জিগে কাটি
তুমি আমার এখন এটা না, আরো অনেক কিছু খাওয়াইলো, মানে সেটা বড় কথা না, সেটাতে চাইতে বড় কথা হবে মন যদি রাখো তুমি সব সময়ের জন্য। Not for the time being.
No.
Not for the Yes.
I always take care you. কোন কাটা? আপনি বাছি দেন।
দাও, এটাই কাটো।
না, ছোট কিল্লা কাটুম, বড়টা।
আচ্ছা, তো এটা কাটো।
আতুন তোলা যে বড়টা ইয়া আব্বা।
কাটো, হ্যাঁ, এটাও বড়, কাটো।
বিসমিল্লাহ।
একটু হইলেই হইল।
আর নন ভাজি করে খাইবেন না পরে খাইবেন?
এখন আর খাবো না, সন্ধ্যার সময়।
কিন্তু আপনি খাইলে আমি অনেক খুশি হইতাম।
সন্ধ্যার সময়
আচ্ছা, করবে। ঠিক আছে, সমস্যা নাই।
এদিকে আসো।
আমরা যাই একসাথে ও না, না, কিচ্ছু করতে হবে না।
তোমরা শাড়িটা এদিকে না, শাড়িটা পড়ে যাবে।
পড়বে না বাবা।
ময়লা লাগবে।
আরে, আপনার কাছে আমার একটা শাড়ি কিছু না বাবা। আমার বাবা মারা গেছে, আপনি যে আমার পাশে, বাবা মারা গেছে, আপনি যে আমার পাশে বসে রয়েছেন, আমি আগে মাছ কাটতে গেলে আমার আম্মা বা কি আপনি কি মোয়ায় ভাঙ্গিয়ে লইনি, আর করতে ইতাম না।
<laughs> ভাঙুক।
আচ্ছা, তো মাছ কাটতে গেলে মোয়া কি ভাঙ্গানি রে?
ভাঙুক। না।
আর আঁই ভাঙলে তো আঁরে কইবো যে আঁর ভাবি মোড়া, আঁর ভাবি মোয়া ভাঙ্গিয়ে লাইছে।
এটাও তো একটা স্মৃতি হিসাবে থাকবে যে ওই একটা মোড়া ভাঙি গেছো। ও।
আপনি কিন্তু এক কড়র উঠতে দেখতেন না মাছ কুড়ুম।
আচ্ছা, ঠিক আছে।
আপনি মাছ কুড়া চাইবেন, মাছ কুড়ার সাইজ সুন্দর আছে কিনা সেটাও কইবেন, ঠিক আছে নি? হাতের করে রাখতাম।
করো, তোমার যেমন খুশি তেমন করো।
আচ্ছা।
হ্যাঁ, ডিমও হইছে লাগে।
ডিমও হইছে।
ঠিক আছে, ফেভারিট জিনিস।
কান কি খুলি এলাম আব্বা?
খোলো।
দেখছেন নি? কান কি লাল?
না, মাছটা ঘ্রাণেই কথা বলে, মাছটা ভালো।
ভালো না?
মাছটা ভালো।
আপনি কিন্তু এক চুলও লড়তেন হাইতেন <laughs> হাতিল দিছো নি?
ঠিক আছে, লড়বো না।
দাও, হাতিল দাও। বড় টুকরা করবো না পাতলা পাতলা? আচ্ছা।
তুমি মাছ কাটো, কাজে তোমাকে কোনোটা ডিরেকশন দেওয়ার প্রয়োজন হবে না, তুমি সবই কাটো। You are perfect cook.
ঠিক আছে?
করো।
বেগ্গুন করি এলাম।
না, না।
আপনার কাম আজার করি দিম। এগো আপনে গো বটকি মাশাল্লাহ দি ভালো দাঁড়াইলা।
হ্যাঁ।
দেন, ঠিক আছে নি?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
স্যার, ইয়ে করো তো। মাছটা
দুই আপনারা মচমচা করে, না, আমি খাবো না, আপনাকে খাওয়াবো আমি। দুই টুকরা আমি ভাজি করে দিই, দিব?
ঠিক আছে। আচ্ছা, দাও, দুই লোক, দাও।
ঠিক আছে, ধরেন, লন।
চাচি, একটু দুই লন তো, মা।
চলো, আমরা এবারে যাই। এরা এক জোড়া এলাস্টিকের জুতা দে রে, টুনটুনি। আফুরা ভাইয়ারা, আমার শ্বশুরে বলতেছে, এটা আমিও না কাটি, ঘরের কেউ যেন না কাটে, উনি এটা বাজার থেকে কাটাইবো, কারণ বড় মাছ তো।
আপনি খুশি? আপনি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আমি আপনারে খুশি করার জন্য আনি নাই।
না।
সত্যি কথা
আমি যেটা, তোমার জিনিসে খুশি নয়, তুমি আসছো আন্তরিকতা, সেটাই হলো আমার কাছে বড় কথা। এটাই হলো বড় কথা।
এটা তো অবশ্যই। আমিও কিন্তু আপনাকে দিয়ে খুশি না।
হ্যাঁ।
আমার কাছে মনে হয়েছে যে শ্বশুর আছে, তো এটা আমার দায়িত্ব, কর্তব্য। আমি তো ছেলের বউ, পরের মেয়ে।
জায়গায় বাবার মতো করে জানলেই আমি খুশি হব।
খুশি। চলেন আপুরা ভাইয়েরা, এটা আমরা আগে দিয়ে কাড়াইবার ব্যবস্থা করি। আপুরা ভাইয়েরা, এই যে মাছ ভাজি হইতেছে, তো মাছ ভাজিটা হইলে গরম গরম আমার শ্বশুর, উনি মাথা পছন্দ করে না, কিন্তু ওনাকে এখন একটা টুকরা ট্রাই করামু। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।